আর খাবা?
না না, আর খাবো না।
পেট ভরেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভরেছে। কি হলো বলতো ব্যাপারটা? ফুটো ওই পাগলা চোদাকে হঠাৎ খাওয়াচ্ছে কেন?
চলো তো গিয়ে দেখে আসি।
হ্যাঁ চল তো।
নে বাড়া, বিল কত হয়েছে রে?
বেশি না, 1200 টাকা।
কি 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 বললি? 1200 টাকা?
হ্যাঁ।
কি কি খানকি ছেলেকে গন্ডারের বাচ্চা নাকি? বাড়া 1200 টাকা খেয়ে ফেললো।
বাবু বাবু চা খাবো।
হ্যাঁ খানকি ছেলে ভাত পায় না চা চুদায়। বোকা চোদা, অনেক গেলেছিস, এবার বেরো।
এ কি রে, হঠাৎ কি হলো? এ মালটাই খাওয়াচ্ছিস কেন? কেন বল্টু, তুমি জানো না ফুটো তো লটারিতে 1 কোটি টাকা পেয়েছে। কি, 1 কোটি টাকা? হ্যাঁ, ওই জন্য তো এই পাগলটাই খাওয়াচ্ছে। আর ফুটো বলেছে আমাদের এই দোকানটাকে ভেঙে দিয়ে দোতলা দোকান করে দেবে। কি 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 বলছিস?
হ্যাঁ বাড়া হ্যাঁ।
তুই লটারি কখন কাটলি?
বাঞ্চোত, তোকে বলবো কেন?
আচ্ছা, কখন কেটেছিস বলতে হবে না, দেখি লটারিটা।
দেখবা, সত্যি কথা বলতে আমি তোদেরকে ঠাপাই না, ঠিক আছে? কিন্তু বাড়া তোরা তো গরিব মানুষ, টাকা তো কোনোদিন দেখিসনি, তাই লটারি দেখেই মজা কর। এই নে বাড়া নে। কি হলো বাড়া? হ্যাঁ, মুখের দিকে তাকিয়ে কি মাল দেখছিস? 1 কোটি টাকা বাড়া, জীবনে চোখে দেখেছিস?
শুধু আমি কেন, জীবনে তুইও দেখতে পাবি না।
কি বলছি বাড়া? হ্যাঁ দেখতে পাবো না মানে? হ্যাঁ লটারিটা দেখে কি তোর মাথা মাথা খারাপ হয়ে গেল নাকি?
আরে সেটা ভাঙা মিনছে, তোর এই বালের লটারি ডেট পেরিয়ে গেছে, 3 মাস আগের পুরনো লটারি এটা।
কি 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 বলছিস?
এই বালের লটারি গরম দেখাচ্ছিস তুই?
কিন্তু বাড়া আমাকে যে বললো 1 কোটি টাকা।
এ কি টাকা বাঁধেনি? বাঁধবে বাঁধবে।
কাকে ছেলে তোর বাবার বাড়া বাঁধবে? বাঞ্চত বালচা লটারি দিয়ে 1200 টাকা গিলে বসে আছিস।
ফুটো, আমার 1200 টাকা দে আগে।
আমি কেন দিতে যাবো বাড়া? হ্যাঁ যেগুলো মানে খেয়েছে তার কাছে চা।
তার কাছে চাইবো মানে? তুই বলেছিস তুই দিবি, তাতে টাকা দে।
হ্যাঁ বাড়া টাকা কি মারি আসে নাকি?
টাকা মারি আসে না পোঙা মেরে আসে আমি জানি না, টাকা না দিলে কিন্তু তো সেটা ভাঙবো বলে দিলাম। ওই টাকা তুই আর পাবি না, এই গুদমানি আর তোর টাকা দেবে না। তুই এক কাজ কর, এই গুদমানি সেটা ভাঙ।
কি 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 বলছি বাড়া? সেটা ভাঙ মানে?
ধর তো বাঞ্চুরটাকে, ও লটারি চোদানো আজকে বের করছি।
এ বাড়া আমি কি করলাম?
কি করলি সে গোমানি ছেলে,
এ কি
ঢ্যামড়া চোদা ছেলে।
ওরে।
এ? এ?
ওরে। ওরে।